ইন্টারনেট অ্যাভেলেবেল হওয়ার কারণে, মোবাইল অ্যান্ড্রয়েড সেট অ্যাভেলেবেল হওয়ার কারণে আমরা অনেক সময় অনেক অন্যায় কন্টেন্টগুলো, অশ্লীল অনেক ভিডিও আমরা আমাদের নিজেদের চরিত্রকে কলুষিত শয়তান আমাদেরকে করে ফেলে, যার কারণে আমরা অন্যায়, অশ্লীলতার, বেহায়াপনার দিকে বেশি ঝুঁকে যাই। এই ঝুঁকে যাওয়াটা অবশ্যই আমাদের জন্য খারাপ। কোনোভাবেই ইসলাম এটাকে সমর্থন করেই না যে আপনি মনের স্যাটিসফ্যাকশনের জন্য, মনের আত্মতৃপ্তির জন্য অন্যায়, অশ্লীল নাচ গান এই বিষয়গুলো আপনি দেখবেন। এগুলোকে অবশ্যই ইসলাম পারমিট করে না, একেবারে হারাম নাজায়েজ কাজ এগুলো, যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা একেবারেই হারাম ঘোষণা করেছেন। ওখানে কোনো কম্প্রোমাইজের সুযোগ নেই। যে যারা আমাদের মিডিয়া কর্মী রয়েছে, যারা সিনেমায় অভিনয় করে, নাটকে অভিনয় করে, আমাদের বিভিন্ন ইয়ের অনুষ্ঠানগুলোতে অভিনয় করে, নারী পুরুষ মিক্সিং একসাথে হয়ে যেই কাজগুলো করে, এগুলো অবশ্যই হারাম। আমাদের মেয়েরা যে নাচগুলো করে এগুলো অবশ্যই হারাম, এখানে কোনো সুযোগ নেই হালাল বলার। তারপর আরও যে অন্যায় সাইটগুলো রয়েছে এগুলো আমাদের অবশ্যই বর্জন করতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজের সুযোগ নেই। যেই কাজগুলো আমাদের নীতি নৈতিকতার সাথে আমাদের চরিত্রকে কলুষিত করে, আমাদের পর্দা প্রথাকে আমাদের মাঝখান থেকে দূরে সরিয়ে দিতে চা, আমাদের নারী পুরুষের অবাধ বিচরণকে আমাদের জন্য সামনে উপস্থাপন করতে চা, এই ধরনের কন্টেন্টগুলো, ভিডিওগুলো, নাটক, সিনেমা, এগুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। আমরা আমাদের দেশ এবং অন্য রাষ্ট্রগুলোতে দেখতে পাই যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে অনেক সময় কটাক্ষ করে, ওনাকে খাটো করে কথা বলা হয়, ওনার চরিত্র সম্পর্কে কালিমা যুক্ত করা হয়, ওনাকে গালিগালাজ করা হয়, অকথ্য ভাষায় কথা বলা হয়, ওনার শান খাটো করার জন্য, ওনার মান মর্যাদা ধূলিসাৎ করার জন্য অনেক মানুষ উঠে পড়ে লেগে যান। তারা অনেক ধরনের কথা বলেন। ইসলাম এটাকে কি বলে? ইসলাম এই ব্যাপারে একেবারেই আপোষহীন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যদি কেউ গালি দেয়, ওনার আচার আচরণ সম্পর্কে কেউ কলম ধরে, কেউ ওনাকে অপমান অপদস্থ করতে চায়, ইসলাম এখানে একেবারেই আপোষহীন যে তাকে যেখানে পাওয়া যাবে সেখানে কতল করতেই হবে। ব্লাসফেমি যেই আইনটা রয়েছে, মৃত্যুদণ্ড, একমাত্র তার শাস্তি মৃত্যুদণ্ড, যে কোনো ওয়েতে মৃত্যুদণ্ড। শুলিতে চড়িয়ে মৃত্যুদণ্ড হতে পারে, ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড হতে পারে, তার গর্দান ফেলে দিয়ে খণ্ডিত করে মৃত্যুদণ্ড হতে পারে। একমাত্র শাস্তি হইল তার মৃত্যুদণ্ড, অন্য কোনো শাস্তির কোনো স্কোপ নেই, সংশোধনের কোনো স্কোপ নেই। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে তার জন্য একমাত্র আইন হলো তাকে মৃত্যুদণ্ড। এই জন্য আমাদের অনেক কথা রয়েছে, আমরা সংক্ষেপে যেটা বলে দিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কেউ যদি কালিমা লেপন করতে চায়, নবীজিকে কেউ গালিগালাজ করে, নবীজি সম্পর্কে কেউ উল্টাপাল্টা কথা বলে, এটাকে অবশ্যই মৃত্যুদণ্ডের একেবারে জঘন্যতম অপরাধ সে করেছে, অবশ্যই তার শাস্তি মৃত্যুদণ্ড। এটা যদি আমাদের দেশে হয়, দেশীয় অবশ্যই দেশের আইনে এটা সংযুক্তি করতেই হবে। ব্লাসফেমি আইন অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোতে রয়েছে, আপনি দেখবেন। আমাদের বাংলাদেশে এই আইনটা করা উচিত। যদি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই লোকটা প্রমাণিত হয় যে সে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে গালি দিয়েছে, নবীজির চরিত্র সম্পর্কে খারাপ বাজে কথা বলেছে, অবশ্যই তাকে ব্লাসফেমি আইনের অধীনে নিয়ে এসে মৃত্যুদণ্ড তাকে কার্যকর অবশ্যই করতে হবে।